কোন শহরের মাইয়া গো লাগে উড়া দুরা। শাকিব খানের বয়স ভালো, তার অভিনয় ভালো, তার সব কিছুই তো ভিআইপি, সব কিছু ভিআইপি, অভিনয় ভিআইপি, তার তাহলে ভালো লাগবে না কেন?
দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি মধুমিতা সিনেমা হলে, যেখানে ঈদের দিন থেকে চলছে শাকিব খানের তুফান সিনেমা। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে অসংখ্য দর্শক এখানে কিন্তু উপস্থিত রয়েছেন সিনেমাটি দেখার জন্য। আমরা আপনাদেরকে একটি ভিন্ন একটি ভক্তকে দেখাবো, যে ভক্তটি আপনারা দেখতে পাচ্ছেন যে তিনি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাদাম বিক্রি করছেন। আমরা তার সাথে কথা বলবো যে আসলে তিনি কিভাবে, কেন এবং কবে থেকে শাকিব খানের ভক্ত হলেন। আপনি মধুমিতা সিনেমা হলের সামনে কত বছর যাবত আছেন?
আছি প্রায় 10 বছর।
আপনারা তো দেখলাম আপনি একজন সাকিবিয়ান, হিংসা নয় ভালোবাসায় বিশ্বাসী। শাকিব খানের ছবি দিয়ে একটি গেঞ্জি পরে আছেন, এই গেঞ্জিটা কোথায় পেয়েছেন?
এটা তো ফ্রেন্ডস ক্লাব দিয়ে দিয়েছে, সাকিব ফ্রেন্ডস।
আপনি কি শাকিব খানের ভক্ত?
অবশ্যই আমি শাকিব খানের ভক্ত।
শাকিব খানের তুফান ছবি দেখেছেন?
তুফান ছবি রাষ্ট্র পর্ব দেখেছি।
কেন প্রথম পর্ব দেখেন নাই কেন?
হ্যাঁ, সব অবসর নাই তো, কাজে ব্যস্ত তো।
কাজে ব্যস্ত। লাস্টের শো কিভাবে দেখলেন?
নাইট শুয়ে মানে ব্যবসার শেষ করে।
তো আপনার চোখের সামনে মানুষ চারবার পাঁচবার করে ছবি দেখে যাচ্ছে, আর আপনি একবারও দেখেন নাই?
আমি দেখা তো আছে সব, মানে কোনোটা তো মিস হয় না তো।
কিন্তু তুফান ছবি দেখেন নাই?
তুফান ছবি রাষ্ট্র পর্ব দেখছি প্রথম থেকে, আবার দেখবো সামনের সপ্তাহ। আলাদা
সামনের সপ্তাহে দেখবেন।
সামনের সপ্তাহ।
তুফান ছবির গান মনে আছে?
রাষ্ট্র গানটা তো দেখছি, কোন শহরের মাইয়া গো লাগে উড়া দুরা, এতটুকু।
শাকিব খানকে কেন ভালো লাগে?
শাকিব খানের বয়স ভালো, তার অভিনয় ভালো, তার সব কিছুই তো ভিআইপি, সব কিছু ভিআইপি, অভিনয় ভিআইপি, তার তাহলে ভালো লাগবে না কেন? অবশ্যই ভক্ত, ওর ভক্ত তো প্রায় কোটি কোটি ভক্ত আছে, অবশ্যই তার ভক্ত।
আচ্ছা, মানে শাকিব খানের তো আপনার প্রায় ছবি দেখা হয়, কোন ছবিগুলো সবচেয়ে বেশি ভালো লেগেছিল বা কোন ছবিটা?
ওই শাকিব খানেরটা, শাকিব খানের প্রিয়তমা, প্রিয়তমার তো অনেক বহুত লোক হয়েছে, দর্শক ভক্ত ছিল, ওইটাই ভালো হয়েছে।
প্রিয়তমা ছবিটা বেশি ভালো লেগেছে। এর আগে অনেক ছবি করেছে, তখন তার ছবিগুলো দেখা হয়নি।
পিওর, সব কিছুই তো পিওর, সে তো শাকিব খানই তো পিওর, তা ওর ছবিগুলো তো পিওর।